ওই যে ওই যে ওটা কি হুজুর, এই দেখেন, ওই যে ওই যে ওই যে।
হুজুর দৌড়ান দৌড়ান দৌড়ান, ওকে আজকে ধরতেই হবে।
ওই আয়, সাহস থাকলে আমার সামনে আয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি একটা গা ছমছম করা পরিবেশ।
কি পরিবেশ তৈরি করেছিস
আপনারা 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 লাইভটার পাশে থাকেন আর দেখেন হুজুর কি করে। আল্লাহ আকবার, আল্লাহ
এই সাহস থাকলে আমার সামনে আয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক নির্জম একটি বাগানে, খুব ভয়ঙ্কর জায়গা। তো আমাদের সাথে আসছেন রাজ এবং হৃদয়
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের ক্যামেরাম্যান হিসাবে আছেন আমিনুল ভাই।
আসসালামু আলাইকুম।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের এই আসার উদ্দেশ্য হচ্ছে মোহাব্বত ভাই আমাকে ফোন করে বলল, ভাই দেখেন আমাদের বাড়ির পাশেই মানে একটা পুকুর আছে, পুকুরের পাশেই একটা ভয়ঙ্কর একটা জায়গা। ওই জায়গাতে আমাদের এলাকারই একটা লোক বাসায় রাগারাগি করে যায় আর কি, বাগানের মধ্যে যায়, গলায় দড়ি নিছে। তো গলায় দড়ি যখন নিছে, নেওয়ার পরে মারা গেছে। মারা যাওয়ার পরে ওই যে জায়গাটায় গলায় দড়ি নিছে ওই জায়গাটা দিয়ে মানুষ যাইতে পারে না, অনেক সমস্যা করে। আর যদি কোনো বৃদ্ধ মহিলাও যাইতে লাগে বা আপনার হচ্ছে জুয়েনও যদি বেটা ছালও যাইতে লাগে, প্রচুর সমস্যা করে। তো আমাকে মোহাম্মদ ভাই বলল, ভাই দেখেন আমার খুব সমস্যা হচ্ছে, আপনি একটু আসেন। তো আমি রাজু কবিরাজ, আমি আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের লাইভের সাথে আপনারা থাকবেন এবং যে ঘটনাটাই আমাদের সাথে ঘটে সব কিছুই আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দিয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের পাশে থাকুন এবং আমাদের লাইভটা দেখতে থাকুন। আর একটু হলেও আপনারা যদি সাথে থাকেন আমাদের একটু হলে পরেও সহযোগিতা হবে। তো আমিনুল ভাই আসেন, আমরা একটু দেখাই যে আসলে এই বাগানে কি সমস্যাটা ঘটে।
জি হুজুর চলেন।
আসেন আমাদের সাথে থাকবেন। আসলে কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা।
হুজুর এই জঙ্গলটা অনেক গভীর।
আপনারা দুজনে বলতেছি যে আপনারা যেন আগে যায় না, ঠিক আছে?
কি হলো হুজুর?
হুজুর হুজুর,
কি হলো হুজুর?
কি হলো? কি হলো?
কি হলো?
কি হলো হুজুর?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
হুজুর, হুজুর এগুলো কি হচ্ছে?
শুরু করতে না করতেই, শুরু করতে না করতেই দেখেন, দেখেন আপনাদের কোনো ভয় নাই, আপনাদের দুজনের দেখি আপনারা তো আগে আসেন, আপনারা দুজনের গায়ে গা বন্ধ করে নিন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হুজুর হুজুর আমার কিন্তু খুব ভয় করছে হুজুর। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ হুজুর, হুজুর, হুজুর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হুজুর, হুজুর, আল্লাহু
হুজুর, হুজুর, হুজুর,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আকবার।
হুজুর, হুজুর, আমার খুব ভয় করছে হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর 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 দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সমস্যা নাই, আমি দেখতেছি, দাঁড়ান। দেখি রাজ ভাই দিকে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ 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 আল্লাহ। হুজুর হুজুর মনে কিছু কিবা গেছে হুজুর হুজুর
হুজুর ওই যে দেখা যায় কি যেন একটা।
আপনার কোনো সমস্যা নেই, আপনাদের জন্য গা বন্ধ করে দিচ্ছি। এখন আসেন দেখেন আমিনুল ভাই আপনি একটু ভালো করে ভিডিওটা করুন।
হুজুর।
হ্যাঁ হ্যাঁ আমি আছি।
হ্যাঁ
হুজুর সাবধানে যান,
ভালো করে লাইভটা করবেন। আসেন দর্শক, আপনারা পাশে থাকেন আমাদের। হুজুর আসেন, দেখেন কোনো এখানে কোনো সমস্যা হচ্ছে না ভাই। আপনি আসেন তো।
হুজুর হুজুর ওইদিকে মানে শব্দ হচ্ছে হুজুর।
কোনে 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 দেখি দেখি। এই আপনারা আগে যান না, এই হৃদয় ভাই পিছিয়ে থাকেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর হুজুর দেখেন দেখেন দেখেন।
আসেন আসেন, আপনারা পাশে থাকেন, কোনো সমস্যা নেই, আসেন। এই তুই যেই কাজ না হোস আমার সামনে আয়। এই তুই যেই কাজ না হোস আমার সামনে আয়।
আল্লাহু আকবার,
এই যেই কাজ না হোস সাহস থাকলে আমার সামনে আয়। আয় আমার সামনে আয়। যেই হোস না কেন আমার সামনে আয়।
হুজুর অনেক
কে ওখানে? কে ওখানে?
আল্লাহ আকবার, আল্লাহু আকবার,
এই এই হোস না কেন আমার সামনে আয়।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন কি অত্যাচার শুরু করে দিয়েছে।
আমরা শুরু করতে না করতেই তুই আমাদেরকে ডিস্টার্ব করা শুরু করছো।
হুজুর
তুই যেই হোস না কেন আমার সামনে আয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর হুজুর কিবা দেখা গেল না হুজুর হুজুর
আসেন তো,
ওই যে ওটা কি হুজুর?
আসেন তো।
আল্লাহ
তুই যেই হোস না কেন সাহস থাকলে আমার সামনে আয়।
এই হৃদয় ভাই একা একা অন্য কোথাও যান না, সাথে থাকেন, হুজুরের সাথে থাকেন।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ
তুই যেই হোস না কেন আয়, সাহস থাকলে আমার সামনে।
হুজুর হুজুর এই যে পিছনে এদিকে কি হুজুর লড়ে। হুজুর আমার তো খুব ভয় লাগতেছে।
এই আমিনুল ভাই।
জি ভাই।
আপনার কোনো ভয় নাই ভাই।
হুজুর
হুজুর ওইদিকে ওটা কি?
এই হৃদয় ভাই বারবার বলতেছে আমার সামনে যাবেন না। আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
এ কে ওখানে?
আল্লাহু আকবার, আল্লাহ।
কে ওখানে? তুই যেই হোস না কেন আমার সামনে আয়।
হুজুর ওখানে সাদা কাপড় পরে না হুজুর? হুজুর ওখানে সাদা কাপড় পরে।
আসেন তো দেখি, আসেন তো। কে ওখানে?
হুজুর
আল্লাহু আকবার,
কে ওখানে? সাহস থাকলে আমার সামনে আয়।
হুজুর ধাক্কা দিল হুজুর।
সমস্যা নাই, সমস্যা নাই ভাই, সমস্যা নাই, আপনি কোনো ভয় নেন না ভাই, আসেন।
হুজুর
আল্লাহু আকবার, আল্লাহ রহম করো আল্লাহ।
কে ওখানে? কে ওখানে? এই তুই যেই হোস না কেন আমার সামনে আয়, সাহস থাকলে আমার সামনে আয়, আমার সামনে আয়, তুই যেই হোস না কেন। কে ওখানে?
হুজুর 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 হুজুর
দেখি আসেন তো।
যান, যান,
এই, আসেন। তুই যেই হোস না কেন আমার সামনে আয়। তুই যেই হোস না কেন আয় আমার সামনে আয়, আয়। কে ওখানে?
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
হুজুর হুজুর ওইদিকে ওইদিকে ওইদিকে।
এই তুই যেই হোস না তুই যে হোস না কেন আমার সামনে আয়।
হুজুর হুজুর দেখতে জিনিস খেয়াল করেন, তার সাথে খালি ঘুরতেছে।
সব দেখতেছি, আপনারা আমার সাথে থাকেন ভাই, আসেন।
আল্লাহ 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 রহম করো আল্লাহ
আল্লাহ আকবার।
এই তুই যে হোস না কেন আয় আমার সামনে আয়। সাহস থাকলে আমার সামনে আয়। তুই যে হোস না কেন আয় আমার সামনে আয়।
আল্লাহ আল্লাহ। হুজুর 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 আমার কিন্তু অনেক ভয় করছে হুজুর।
এই আপনারা আমার পাশে থাকবেন।
জি হুজুর, আমরা আপনার পাশেই আছি।
হুজুর এটা কি? ওটা কি?
এই কে রে, কে ওখানে? তুই যেই
হুজুর হুজুর ওইদিকে ওইদিকে ওইদিকে, হুজুর হুজুর ওইদিকে ওইদিকে যান যান
হুজুর হুজুর এদিকে এদিকে হুজুর এদিকে
হোস না কেন আমার সামনে আয়।
হুজুর।
এদিকে এদিকে।
এই তোমরা দুজন কইছিলে আমার সামনে যাবে না।
হুজুর হুজুর ওটা কি? হুজুর আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুজুর হুজুর
কে? এই তোর সাহস থাকলে তুই আমার সামনে আয়।
আল্লাহু আকবার।
তোর সাহস থাকলে আমার সামনে আয়।
এটা কি?
আল্লাহ আল্লাহ
এটা কি?
এই তোর সাহস থাকলে আমার সামনে আয়। কে ওখানে?
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওখানে কে?
হুজুর এইদিকে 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 ওইদিকে হুজুর
হুজুর হুজুর হুজুর হুজুর হুজুর ওই যে ওটা কি?
কে?
হুজুর এই দেখেন, ওই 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 যে।
কে ওখানে?
হুজুর দৌড়ান দৌড়ান দৌড়ান, ওকে আজকে ধরতেই হবে।
ওই আয়, সাহস থাকলে আমার সামনে আয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি একটা গা ছমছম পরিবেশ।
কি পরিবেশ
আপনারা আমাদের সাথে থাকেন।
আপনারা আপনারা লাইভটার পাশে থাকেন আর দেখেন হুজুর কি করে। আল্লাহ আকবার, আল্লাহ
এই সাহস থাকলে আমার সামনে আয়।
আল্লাহ।
ওই
হুজুর কই গেল?
সমস্যা নাই, সমস্যা নাই।
ওই
হৃদয় ভাই, রাজ,
ভাই হুজুর
হ্যাঁ ভাই,
আমার পাশে থাকেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহর উপর আমার বিশ্বাস আছে, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
জি হুজুর, জি। হ্যাঁ আপনার প্রতি অনেক বিশ্বাস আছে হুজুর।
হৃদয় ভাই, হৃদয় ভাই, আপনার কি কোনো সমস্যা? হ্যাঁ
হৃদয় ভাই, কোনো
ভাই
দেখেন তো, হুজুর হুজুর একটু
সমস্যা?
ভাই
কোনো সমস্যা?
হুজুর একটু দেখেন।
কোনো সমস্যা?
সমস্যা মনে হচ্ছে আমার মানে পাশ দিয়ে
এখানে তো সমস্যা আছে, আপনি কোনো টেনশন করেন না, আপনার গা বন্ধ করে দিচ্ছি আমি, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুজনেরই গা বন্ধ করে দিচ্ছি,
মানে মানে আমার কেমন মানে ধাক্কাচ্ছে। ঠিক আছে হুজুর, এরকম।
কোনো সমস্যা নাই, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আসেন। এই
হুজুর এই এইদিকে এইদিকে এইদিকে,
ওই
এই
ওই ওই ওইদিকে ওইদিকে।
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আল্লাহ
তুই যেই হোস না কেন
আল্লাহ
আল্লাহ রহম করো আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার সামনে আয়, সাহস থাকলে আমার সামনে আয়। তুই যেই হোস না কেন সাহস থাকলে আমার সামনে আয়।
আল্লাহ আকবার।
কই সাহস থাকলে আমার সামনে আয়। তুই যেই হোস না কেন কই আয়, সাহস থাকলে আমার সামনে আয়।
আল্লাহ।
হুজুর এই পাশে মনে এই পাশে হুজুর হুজুর অনেক কি হচ্ছে হুজুর?
হুজুর এদিকে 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 এদিকে
হুজুর হুজুর ওটা কি?
এই
হুজুর হুজুর।
হুজুর এটা কি?
এই এই
হুজুর হুজুর ওই যে ওই যে।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ
সাহস থাকলে আমার সামনে আয় বলতেছি, সামনে আয়। এলাকার লোকে বহুত জ্বালাইছো, আমার সামনে আয়।
আল্লাহ আকবার।
সাহস থাকলে আমার সামনে আয় বলতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর হুজুর
সমস্যা নাই, সমস্যা নাই।
হুজুর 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 দেন হৃদয় ভাই কি যেন একটা সমস্যা হচ্ছে মনে হচ্ছে অনেক বড়।
হৃদয় ভাই
আমার মনে হচ্ছে হুজুর এরকম করে কাজ হয় না।
বলেন, আপনি ওঠেন।
আপনার আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন হুজুর, এরকম করে কাম হয় না হুজুর।
হ্যাঁ আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি।
হুজুর এটা কি হুজুর?
হুজুর হুজুর সাবধানে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহ
এই তুই যেই হোস না কেন আমার সামনে আয়, আয় আমার সামনে
আল্লাহ আকবার,
আল্লাহ
আয় বলতেছি।
আল্লাহ
তুই যেই হোস না কেন আমার সামনে আয়। কে ওখানে? কে ওখানে?
আকবার,
কে?
আল্লাহ আকবার আল্লাহ।
আল্লাহ
এই তুই যেই হোস না কেন আমার সামনে আয়।
আল্লাহ
এলাকার লোকে বহুত জ্বালাইছো।
আল্লাহ
এই এদিকে আসেন তো।
হুজুর এটা কি হুজুর?
হ্যাঁ এই হৃদয় ভাই এদিকে আসেন।
এই হৃদয় ভাই সামনে যায় না, সামনে যায় না,
হৃদয় ভাই আপনি সামনে যাবেন না,
আর
আপনি সামনে যায় না, বেশি সামনে যায় না, সমস্যা করতে পারে।
বেশি বোঝা যাবে না একটু, আপনারা তো বেশি বুঝতেছেন, সাথে থাকেন। কই কে ওখানে?
ওটা কি? ওটা আল্লাহ আকবার।
হুজুর
হুজুর হুজুর হুজুর দৌড় মারছে।
হুজুর হুজুর
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার আল্লাহ
হুজুর দৌড় মারছে, দৌড় মারছে, দৌড় মারছে।
আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ।
ওই যে, ওই যে, ওই যে হুজুর, হুজুর ওই যে ওখানে, ওই যে, ওই যে।
এই কে ওখানে? কে ওখানে? কে? আয় সাহস থাকবে আমার সামনে আয়।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভয়ঙ্কর পরিবেশে পড়ে গেলাম আজকে। আসেন, সমস্যা নাই, তোর সাহস থাকলে তুই আমার সামনে আয়। এই রাজু কবিরাজের সামনে আয়, তোর সাহস থাকলে।
হুজুর কাটা আছে, হ্যাঁ
আল্লাহ আল্লাহ
সমস্যা নাই।
কাটা কাটা।
আল্লাহ
এই তোর সাহস থাকলে তুই রাজু কবিরাজের সামনে আয়।
আল্লাহ আল্লাহ।
আয়।
হৃদয় ভাই আপনি কি কোনো সমস্যা?
আমার মনে হচ্ছে কি মানে আমি যাইতে লাগতেছে, আমার কানে কানে ধরতেছে হুজুর।
কোনো সমস্যা?
হৃদয় ভাই আপনি আমার সাথে থাকেন, আপনি আমার সাথে থাকেন।
হুজুর হুজুর
ওখানে আগুন।
হুজুর
হুজুর হুজুর,
হুজুর হুজুর
হুজুর কি?
আল্লাহ আকবার,
আগুন আগুন আগুন
আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার।
আল্লাহ আকবার।
হুজুর হুজুর
আগুন আগুন আগুন।
হুজুর হুজুর
হুজুর
এই রাস্তা কই এদিক দিয়ে?
হুজুর হুজুর, এইদিকে এইদিকে হুজুর, ওই যে, ওই যে আগুন, আগুন হুজুর, আগুন হুজুর, আগুন
হুজুর হুজুর আগুন জ্বলতেছে হুজুর। হুজুর
এই সমস্যা নাই হৃদয় ভাই, আগে দেন না,
হুজুর
আগে যায় না
আগুন আগুন।
দাঁড়ান।
হৃদয় ভাই, আগে যায় না, আগে যায় না। ওই যে আগুন, ওই
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহ হুজুর
যে আগুন।
আকবার, আল্লাহ আকবার।
আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে, সমস্যা নাই, দেখতেছি আমি, সব দেখতেছি,
আগুন আগুন আগুন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
হুজুর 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 দেখেন কি একটা অবস্থা হুজুর।
হুজুর ওই দেখেন হুজুর, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ
হুজুর আমার অনেক ভয় করতেছে হুজুর।
হুজুর দেখেন কি আগুন।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
হুজুর সাবধানে।
হুজুর হুজুর আস্তে আস্তে আগুন বাড়তেছে হুজুর,
হুজুর দেখেন আগুন কিন্তু অনেক বড় হচ্ছে,
আগুন কমায় দিচ্ছি আমি এখান থেকে।
আস্তে আস্তে বাড়তেছে হুজুর।
এই টেনশন নেন না, আমি এখান থেকে আগুন কমায়
আল্লাহ আকবার,
আল্লাহ আল্লাহ আল্লাহ
দিচ্ছি।
আল্লাহ
কি একটা আগুন।
আল্লাহ আল্লাহ
আকবার, আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার। কি একটা অত্যাচার করতেছে
আল্লাহ আকবার,
হৃদয় ভাই কোনো সমস্যা?
হুজুর।
আল্লাহ আকবার,
কোনো সমস্যা নাই, আমি তো আছি এখানে।
আল্লাহ
এই তুই যেই হোস না কেন আমার সামনে আয়, সাহস থাকলে আমার সামনে আয় বলতেছি।
আল্লাহ আকবার,
কাটা লাগবে।
আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হুজুর হুজুর আগুনটা মনে হচ্ছে বাড়তেছে হুজুর।
হুজুর একটু আগায় যা দেখবেন নাকি হুজুর?
হুজুর
আগুন এখান থেকে কমায় দিচ্ছে,
আল্লাহ আকবার
হুজুর হুজুর আরো বাড়তেছে হুজুর।
আগুন বাড়বে না,
হুজুর।
আল্লাহ
তো ভিউয়ার্স আপনারা সাথে থাকেন, আমাদের দেখেন কি একটা অবস্থা করছে ওই জায়গায়, কি একটা আগুন।
আগুন কমায় দিচ্ছে, দাঁড়ান,
হুজুর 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 আগুন কমে যাচ্ছে মনে হচ্ছে হুজুর।
কমায় দিচ্ছে। এই রাজু কবিরাজের উপর ভরসা আছে আপনাদের?
জি হুজুর, জি ভরসা আছে। আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ।
হুজুর আস্তে আস্তে।
এই সাহস থাকলে আমার সামনে আয়।
হুজুর আগুন কিন্তু অনেকটাই কমে গেছে।
এই তোর যদি সাহস থাকে আমার সামনে আয় বলতেছে। আগুন আছে,
হুজুর জি জি আস্তে আস্তে কমে গেছে, আর একটু আনতে আছে হুজুর, অল্প।
হ্যাঁ কমে যাবে।
এই
এই হৃদয় ভাই
হৃদয় ভাই আগে যান না আপনি।
মানে আমার কিরম যেন মনে টানতেছে, ঠিক আছে।
আর টানবে না, এদিকে আসেন।
হুজুর আগুন তো নেমে গেছে, আগুন আর দেখা যায় না।
আগুন নেমে গেছে হুজুর। আল্লাহ আকবার।
আগুন আর জ্বলবে না, কিন্তু এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা।
আল্লাহ আকবার। হুজুর
আজকে তো এভাবে আমি একে ধরতে পারবো না,
জি হুজুর।
হুজুর আমার মনে হয় কি একে অনেক শাস্তি দেওয়া ধরা লাগবে হুজুর, এই অনেক শয়তান হুজুর।
একে ধরতে হলে অনেক কষ্ট আছে, আজকে এভাবে ধরা যাবে না, একে ধরা লাগবে আরো কিছু আয়না, এভাবে ধরতে পারবো না।
হুজুর একে ধরার জন্য কি যোগ্য করতে হবে?
একে ধরার জন্য অবশ্যই যোগ্য করতে হবে, তাছাড়া উপায় নাই।
জি হুজুর, জি হুজুর, আজকে এখানকে চলে যেতে হবে মনে হচ্ছে।
আমি আপাতত একে আপাতত আমি হালকা একটু হলেও শাস্তি দিয়ে যাচ্ছি।
জি জি হুজুর, জি হুজুর, জি হুজুর।
জি হুজুর।
হৃদয় ভাই এদিকে আসেন,
হুজুর হৃদয় ভাইকে একটু দেখেন।
সমস্যা নাই।
হুজুর ওনার অবস্থা কিন্তু খুব খারাপ।
হৃদয় ভাই আমি দেখতেছি আপনার গা বন্দি করা আছে, আপনার কোনো টেনশন নাই।
ও আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ।
হৃদয় ভাই সমস্যা, জরুরি কোনো সমস্যা?
মানে মানে
দাঁড়ান, আপনাকে একটু আপনি ভয় পাইছেন ভাই, তাই না?
ভয় না, মনে হচ্ছে মানে যখন
ভয় পাইছেন? আচ্ছা আপনাকে একটা হালকা করে একটা ভয়ের ঝাড়া দিয়ে দেয় ভাই। আল্লাহ
আল্লাহ আকবার।
হুজুর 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 হুজুর
সমস্যা নাই।
হুজুর হুজুর
এই আপনার কোনো ক্ষতি করতে পারবেন না, আপনি এদিকে আসেন।
হুজুর হুজুর ভাই আর যায় না, যায় না, যায় না, সমস্যা হবে, সমস্যা হবে, সমস্যা হবে।
হৃদয় ভাই আমি বলতেছি একে এভাবে ধরা যাবে না, একে এভাবে ধরা যাবে না, একে ধরতে হলে যোগ্য করা লাগবে, তাছাড়া সম্ভব না একে ধরা।
একে ধরা যাবে না এভাবে, এভাবে ধরা যাবে না।
হুজুর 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 হুজুর
হৃদয় ভাই কোনো সমস্যা?
সমস্যা নাই। এই হৃদয় ভাই,
দৌড় দেন, দৌড় দেন হুজুর, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দেখি আগে এরে আজকে।
আল্লাহ আকবার, আল্লাহ।
এই দাঁড়ান আপনারা।